আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, পেশা। মেয়ের ফ্যামিলির লোকজন কোন পেশার লোক, ভালো ভালো জায়গায় চাকরি করে বা বড় বড় ব্যবসা করে, কিন্তু বিয়ে দিছে এমন জায়গার মধ্যে যারা তাদের ফ্যামিলির মধ্যে মানুষগুলো যেরকম সে দেখে আসছে, ওখানে যায় দেখে একেবারে অন্যরকম। তো এটার দ্বারাও কি হয়, উভয়ের মধ্যে দূরত্ব তৈরি হয়, মানসিক দূরত্ব তৈরি হয়, অশান্তি সৃষ্টি হয়। তো পেশার বিষয়টাও লক্ষ্য রাখা, যে পেশা, এগুলো যখন মানুষ লক্ষ্য রাখবে তখন এই দুই স্বামী স্ত্রীর মধ্যে এই দুই জনের যে বন্ধন তৈরি হবে, এখানে আল্লাহ পাক কি করবেন, শান্তি দান করবেন, শান্তি হবে। আর যখন ফ্যামিলিগতভাবে শান্তি হবে তখন আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মন লাগবে। আর যদি ছেলে মেয়ে অশান্তির মধ্যে থাকে, এই দুই ফ্যামিলির লোকজন সবাই অশান্তির মধ্যে থাকবে, সবাই পেরেশানির মধ্যে থাকবে, তখন আখেরাতের মধ্যেও ঘাটতি তৈরি হবে। তো অবশ্যই আমাদেরকে এগুলো লক্ষ্য রাখতে হবে।